আজকে আমি বানিয়ে দেখাবো ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কেক রেসিপি সহজ পদ্ধতিতে কীভাবে বানাচ্ছি, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা ভালো লাগলে পুরো ভিডিওটা দেখার পর একটা লাইক করে যেতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করি।
আমি আজকে কেকটা ডিম দিয়ে বানাচ্ছি। দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিম না দিয়েও কিন্তু কেকটা বানাতে পারেন। আমি এখানে দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে ব্রয়লার মুরগির ডিম নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগির ডিমটাও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে হাঁস ডিম ব্যবহার করবেন না।
ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। দিচ্ছি আমি হাফ কাপ মতো সাদা তেল। ডিমের তেলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। চিনির গুঁড়ো, আমি এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করছি, আপনারা চাইলে বড় চিনিটাও ব্যবহার করতে পারেন, তখন সেটা একটু সময় লাগবে। চিনিটাকে ভালো করে মেশাতে হবে, তো চিনিটা একটু ভালো করে মিশতে তবে ভালো হয়। এই জন্য একটু গুঁড়ো করে নিলে খুব তাড়াতাড়ি চিনিটা মিশে যায়। চিনিটাকে ভালো করে আমি ডিমের সঙ্গে মিশিয়ে নেব। গুঁড়ো চিনিটা হলে খুব তাড়াতাড়ি মিশে যায়। আর রাত পড়লেই কিন্তু 25শে ডিসেম্বর। এইভাবে যদি বাড়িতে কেক বানিয়ে বাচ্চাদের হাতে দেওয়া যায় না, সত্যি বাচ্চারা খুব খুশি হবে। অনেক সময় আমরা বাজার থেকে কিনে এনে দিতে পারি না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যদি আমরা এভাবে কেকটা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু সত্যি খুবই ভালো হয়। এখানে নিয়েছি আমি পাউডার দুধ, আমি 10 টাকার প্যাকেট নিয়েছি, কিছুটা দেব, কিছুটা আমি রেখে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা অপশনাল, এটা দিলে খেতে বেশি ভালো লাগে। আমরা কি হয়, 25শে ডিসেম্বরে যে কেক হয় তার মধ্যে অনেক রকম ফ্রুট থাকে, সেগুলো আমরা গ্রামে ঘরে পাই না, সেই জন্য হাতের কাছে যা থাকে তাই দিয়ে যদি এইভাবে সুন্দর একটা কেক বানানো যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে।
আমি এখানে 1 কাপ সাদা ধবধবে আটা নিয়েছি, এটা হচ্ছে আশীর্বাদ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন। আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আটাটা আমার মেশানো হয়ে গেছে, আটাটা একটু শক্ত শক্ত আছে। এবার আমি দেবো এর মধ্যে, আজকে কিন্তু আমি বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে কেক বানাচ্ছি না, আমি ইস্ট দিয়ে কেকটাকে বানাবো। আমি এখানে 10 গ্রাম মতো ইস্ট ব্যবহার করছি। যে কোনো মুদিখানার দোকানে আপনারা এখন কিনতে পাবেন, 20 টাকার ডিব্বা, 20 গ্রাম থাকে, 20 টাকা নেই। আমি সেখান থেকে 10 গ্রাম নিয়ে নিয়েছি, দিয়ে উপরে দিয়ে দিলাম। এর উপরে আমি ফুটন্ত দুধ দেব। আপনারা যদি দুধ না পান হাতের কাছে তাহলে ফুটন্ত জলটা ব্যবহার করবেন। ইস্ট গরম দুধ বা গরম জলে খুব ভালো মেল্ট হয়, ঠান্ডা জলে কিন্তু হয় না। কেক বানানোর আগে আপনারা ইস্টটাকে গরম জল বা গরম দুধে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। আমার কাছে অতটা সময় ছিল না, সেই জন্য আমি ফুটন্ত দুধটা দিয়ে করে নিয়েছি। ভালো করে ইস্টটাকে মিশিয়ে নিয়েছি।
ফুটন্ত দুধ দিলে যেমন ইনোর ওপর দুধ দিলে যেরকম হয়, এটাতেও সেরকমই হবে। আর আমি কিন্তু ব্যাটারটা রেডি করার পর 10 মিনিট রেস্টে রেখেছিলাম, সেই জন্য আমি ইস্টটাকে আগে ভিজিয়ে রাখিনি। আপনারা চাইলে আগে ভিজিয়ে রাখতে পারেন, না হলে ব্যাটারটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবেন ঢেকে, তাহলে এটা সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। ভালো করে কিন্তু ইস্টটাকে মিশিয়ে নিতে হবে, পুরোটার সঙ্গে যেন খুব ভালোভাবে মিশে যায়। এটা যত মেশানো সুন্দর হবে, পুরো কেকটা একদম স্পঞ্জি জালিদার হবে। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এটা এখনও আমার শক্ত রয়েছে, এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে আরেকটু পাতলা করতে হবে। এত শক্ত ব্যাটার কিন্তু কেকটা ফুলবে না। আর ঠান্ডা দুধ এখানে দেওয়া যাবে না, গরম দুধটাই দিতে হবে। অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দুধ কতটা লাগবে সেটা কিন্তু পরিমাণ মেপে বলা যাবে না, আপনার যেমন পরিমাণ বানাবেন সেই পরিমাণেই করতে হবে, দুধটা ব্যবহার করতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এই হিসাবেই কিন্তু দুধটাকে আপনারা বুঝে নেবেন। ব্যাটারের ঘনত্বটা দেখুন আমি তুলে দেখাচ্ছি, এরকমই করতে হবে। এর থেকে পাতলা, এর থেকে শক্ত করা যাবে না। আমি প্রথমে বলেছি হাতের কাছে যা পাবো তাই দিয়ে কেকটা বানাবো। কয়েক টুকরো কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিনে বাদাম, সেটাকে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, একদম মিহি গুঁড়ো করে নিয়ে একটু দানা দানা রেখেছি, খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে, সেটা দিয়ে দিলাম। ব্যাটারটাকে মিনিমাম 10 মিনিট এইভাবে ফেটাতে হবে। যত সুন্দর ফেটানো হবে কেক কিন্তু তত সুন্দর হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখুন কত সুন্দর হয়েছে, এইভাবেই কিন্তু ঘনত্বটা রাখতে হবে। এবার আমি কেকে ডিম ব্যবহার করেছি, সেই জন্য ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, সেই আষ্টে গন্ধটা দূর করার জন্য আর কেকের মধ্যে একটা সুন্দর গন্ধ আনার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। আপনারা অন্য কোনো এসেন্স থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। দেখুন
আজকে আমি কেকে ড্রাই ইস্ট ব্যবহার করেছি, বেকিং পাউডার বা বেকিং সোডা কিছু ব্যবহার করিনি। আপনারা চাইলে এটা বাদ দিয়ে বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে কেকটা বানাতে পারেন। আমি এখানে 10 গ্রাম দিয়েছি। আর এটার দাম যে কোনো মুদিখানায় পেয়ে যাবেন, 20 টাকা নেই, 20 গ্রাম আছে। এটা দিয়ে দুটো কেক বানানো যায়, দুবারই ইউজ করা যাবে।
সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এটাকে আমি 10 মিনিট এক সাইডে রেখে দেবো ঢাকা দিয়ে। ততক্ষণ ইস্টটা খুব সুন্দরভাবে পুরো ব্যাটারটার মধ্যে ছড়িয়ে যাবে। অনেকের ধারণা থাকে কেকের মোল্ড ছাড়া কেক বানানো যায় না, আমি বলবো একদমই না। ঘরে থাকা আমরা যে বেলা, কাঁসি বা বাটি ব্যবহার করি সেগুলো দিয়েও কিন্তু সুন্দরভাবে কেক বানানো যায়। আমি সেরকমই একটা জায়গা নিয়েছি আজকে, এর মধ্যে সাদা তেল মাখিয়ে নেব। সাদা তেলটা আমি পুরো পাত্রর গায়ে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, কোথাও যেন বাদ না থাকে। এভাবে লাগিয়ে নিলে কী হবে, কেকটা যখন হয়ে যাবে এই বেলা থেকে সুন্দরভাবে উঠে যাবে, ছুরি কাঁচি কিছুই লাগবে না, আপনা আপনি উঠে যাবে। ভালো করে পুরোটা মাখিয়ে নিয়েছি। এবার আমি ময়দার গুঁড়ি দিয়ে পুরোটা ছড়িয়ে নেব।
এভাবে করে পুরো কাঁচিটার গায়ে কিন্তু ময়দাটাকে লাগিয়ে নিতে হবে, তবেই কেকটা সুন্দরভাবে উঠে যাবে। আপনারা এভাবে করতে না চাইলে একটা সাদা কাগজ কেটে এর উপরে দিয়ে দিতে পারেন, কেকটা কিন্তু একদমই পুড়ে যাবে না। আর এক্সট্রা ময়দাটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। ব্যাটারের ঘনত্বটা আবারও বলছি, দেখুন কীরকম হবে, এরকমই কিন্তু ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। এর থেকে বেশি পাতলা বা ঘন করা যাবে না, তাহলে কিন্তু কেকটা কোনো দিকেই ফুলবে না। ব্যাটারটাকে আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে ওর মধ্যে এক্সট্রা বাতাসটা থাকলে সেটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। আমি এখানে কয়েকটা কিশমিশ আর কয়েকটা চেরি টুকরো করে নিয়েছি, তার মধ্যে সামান্য ময়দা ছড়িয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে কেকটাকে সাজিয়ে নেব। ময়দা ছড়িয়ে নেওয়ার কারণ হচ্ছে যখন কেকটা ব্রেক হবে তখন এই কিশমিশ আর চেরিটা নিচে চলে যাবে না, উপরে সুন্দরভাবে থাকবে। সেই জন্য একটু হালকা ময়দা মাখিয়ে নেবেন, তাহলে একদম আর নিচে চলে যাবে না। আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কাজু বা অন্য কিছু ড্রাই ফ্রুটস থাকে সেটা দিয়েও আপনারা করতে পারেন। আমার হাতের কাছে যা ছিল সেটা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। হাতের কাছে যা ছিল তাই দিয়ে কিন্তু আমি কেকটাকে সাজিয়ে নিয়েছি। আর চেরি কিশমিশগুলোতে একটু ময়দা মাখিয়ে নিয়েছি, যাতে এটা যখন ব্রেক হবে তখন নিচে যাতে চলে না যায়, সেই জন্য একটু ময়দা মাখিয়ে নিয়ে ওপরে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে টুটি ফুটি ব্যবহার করতে পারেন। আমি এখানে উনুনটা ধরিয়ে কড়াইতে বালি দিয়ে 10 মিনিট বসিয়ে দিচ্ছি। এটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে। বালিটা আমার খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি এখানে বালি দিয়েছি, আপনারা চাইলে লবণ দিয়েও করতে পারেন, আপনারা এমনি খালি কড়াইতেও বসাতে পারেন। আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে কেকটাকে বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আঁচটা আমার জ্বলছে, এই জ্বালনটাই জ্বলবে, আর জ্বালন আমি দেবো না। আর এটা ব্রেক হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 25 থেকে 30 মিনিটে কিন্তু কেকটা আমার ব্রেক হয়ে যাবে। এই জ্বালনটা দেওয়ার পর এমনি বন্ধ করে দেবো, যে তাপটা থাকবে সেই তাপে কিন্তু আমার কেকটা সুন্দরভাবে হয়ে যাবে। তো চলুন ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর আমি ফিরে এলাম। আঁচটা আমার অনেকটাই বন্ধ হয়ে গেছে, দেখুন এখনও হালকা হালকা গরম আছে। আর কেকটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর যে গরমটা আছে এমনি কিন্তু তোলা যাবে। এখন আমি ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা করে বের করে দেখাচ্ছি কেমন হয়েছে। কেকটাকে আর ফুঁড়ে দেখানোর দরকার নেই, দেখুন কেকটা সুন্দরভাবে ফেটে গেছে, তার মানে বুঝতে হবে কেকটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। উপরটা একদম সাদা ধপধপে রয়েছে, দেখুন। ঠান্ডা করে দেখাচ্ছি আমি। কেকটা দেখুন সুন্দর ঠান্ডা হয়ে গেছে, এবং টানলে সাইড থেকে কি সুন্দর ছেড়ে যাচ্ছে। ছুরি কাঁচি কিছুই লাগবে না। এভাবে আমি একটা প্লেট উল্টে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে। ভেতরটা দেখুন, এক্সট্রা ময়দাটা ছিল সেটা লেগে রয়েছে।
দেখুন কেকটা কত সুন্দর, সাইডে একটু ময়দা লেগেছিল। আপনারা যে বাটিতে বা মোল্ডে বানাবেন ময়দাটাকে খুব ভালো করে ঝেড়ে নিতে হবে, তাহলে আর এই এক্সট্রা ময়দাটা লেগে থাকবে না। দেখুন কত সুন্দর সাদা ধপধপে কেক তৈরি হয়ে গেছে। কেকটা কিন্তু দেখতেও দারুণ লাগছে। দেখুন কত স্পঞ্জি হয়েছে, কেটে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেকটাকে আমি কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। শুধুমাত্র আটা দিয়ে কত সুন্দর কেকটা এখনও গরম রয়েছে, একদম স্পঞ্জি কেক তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর কেকটা তৈরি হয়েছে। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।